Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। এখন অনেকটাই ভোরবেলা, 6:15 বাজে, মানে হচ্ছে পুরো 6টা বাজে, আর এখন পুরো অন্ধকার, আলো ফোটেনি। দেখো বাইরে মেয়েকে নিয়ে বেরাচ্ছি কোচিনে, হালকা হালকা আলো ফুটেছে, এই যে একদম হালকা অন্ধকার এখনো বাইরে। চলো মেয়েকে নিয়ে বেরানো যাক। আজকে হচ্ছে রবিবার, মেয়ের দুটো কোচিং আছে সকালবেলা, তো চলো বেরাই, পরে এসে দেখা হচ্ছে। সংসারের কাজকর্ম সেরে শপিং করে বিয়ে বাড়ি গেলাম। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে সংসারের যা যা বাসি কাজকর্ম থাকে সেগুলো এখন করে নিচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things. I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
বর আজকে এসে লাঞ্চ করবে, তাই এখন একটুখানি ম্যাগি করে দেবো, ম্যাগি খেয়ে যাবে। বিছানাটাও তুলে নিলাম, দেখো বিছানাটা পরিষ্কার করে দিয়েছি। আর বাইরে যা হাওয়া চলছে না, মনে হচ্ছে ঠান্ডা না কমলে আর জানালা খোলা যাবে না। এখন যদি এক কাপ কফি না খেতে পারি না, এত ঠান্ডা, তাহলে আর হাত পা নড়বে না। দৌড়ে দৌড়ে যা জলের কাজগুলো করলাম না, এখন যদি এক কাপ কফি না খেতে পারি তাহলে হাত পা একদম অবশ হয়ে যাচ্ছে ঠান্ডায়, এত ঠান্ডা পড়েছে। তো চলো, হাত পা অবশ হয়ে গেলে তো হবে না, সমস্ত কাজ একার সংসারে করতেই হবে। তাই চটপট করে এখন এক গ্লাস কফি খেলাম।
এক গ্লাস কফি খেলে, গরম গরম কফি খেলে একদম ফুল এনার্জিতে কাজ করা যাবে।
Here we go, turning all the wrongs into rights. Here we go, you could take me there tonight. Whoa, this life is all we know. Whoa, I can't stay if you can't let it go. I never really know what's going on. And even when you're next to me, I feel like you were gone. It's all the things you never show. They're all the things
তো বন্ধুরা দেখো আমার কফি পুরো রেডি হয়ে গেছে, একদম ক্রিমি ক্রিমি মালাই দেওয়া কফি বানিয়ে নিয়েছি। আর এই যে দুরকম বিস্কুট নিয়ে নিয়েছি। চলো এই হবে আমার ব্রেকফাস্ট। বর বেরিয়ে যাচ্ছে অফিসে, মেয়েকে সেকেন্ড কোচিংয়ে ঢুকিয়ে দিয়ে চলে যাবে। সব নিয়েছো তো? ফোন টোন নিয়েছো? হ্যাঁ, ফোন করো আসার আগে। চলো আমি এখন পটাপট কাজ করি। মনমনিকে খাঁচা পরিষ্কার করে খেতে দিই সবার আগে। এই যে বাবা চলে গেছে, বাবা বাবা করতে হবে না আর। মুনি যাবা বিয়ে বাড়ি? যাবা বিয়ে বাড়ি? যাবা যাবা তুমি বিয়ে বাড়ি? ভাতটাকে না এখন বসিয়ে দেবো আগে, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাকি কাজ করব। এদিকে ভাতও হয়ে যাবে, তাহলে কাজগুলোও হয়ে যাবে। চটপট করে করতে হবে কারণ প্রচুর কাজ আছে। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলুটা এখন ছাড়িয়ে দিয়ে দেবো। আর এদিকে দেখো জল গরম হয়ে গেছে, চলো ডিমগুলো দিয়ে দিই। ডিমগুলো দিয়ে দিয়েছি জলে, ডিম সিদ্ধ হোক আর এদিকে ভাতটা হোক।
ততক্ষণে আমি কাজগুলো সেরে ফেলি, বাসন মাজা, মুনমুনির স্নান করানো সব করে ফেলি। আর এখন বাজে ঘড়িতে দেখো 9:25, মানে 9:15 বাজে। ও বাবা, রাজধানীর থেকেও বেশি স্পিডে এখন কাজগুলো করে নিচ্ছি। ভাত, আলু ভাতে, ভাতের মধ্যে আলু ভাতে দিয়ে দিয়েছি, আর ডিম সিদ্ধ ঘি দিয়ে মেখে গরম গরম ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে, ও এর থেকে ভালো খাবার আর কিছু আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এখন আপাতত এত কাজ, আর কিছু করার উপায়ও নেই, সময় নেই। সব থেকে বড় কথা, এই যে ভাত ফাত বসিয়ে দিয়ে সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। আপাতত ভিডিও পোস্টিং এর সময় হয়ে গেছে আমার, ভিডিওটা পোস্ট করব, পোস্ট করে নিয়ে তারপর আসছি তোমাদের সামনে। পারলে দশাতে কাজ করতে হবে, না হলে আর উপায় নেই। এখন সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 10:45, 11টা বাজলে তারপরে বেরাবো। ততক্ষণ যেটুকু কাজ বাকি আছে সেটুকু করে নিই, জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। ততক্ষণ রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা, যা যা কাজ আছে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। মনমনি স্নান, খাওয়া, সমস্ত কাজ হয়ে গেছে। এখন জামা কাপড়টা ভাঁজ করে যাব আর মেয়েকে আনতে। আর আসার সময় একেবারে যা যা টুকটাক শপিং করার আছে সেগুলো করে নিয়ে আসবো। আর তারপরে এসে স্নান টান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমরা বিকালবেলা আর কি বেরাবো। হাজবেন্ড দুপুরে চলে আসবে আজকে। তো এই হচ্ছে আমার এখনকার আপডেট। চলো এখন পটাপট কাপড়টা ভাঁজ করে নিয়ে জামা কাপড়গুলো। আর বাইরের ওয়েদার না আজকে একদম মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে। জামা কাপড়গুলো মেলে রেখেছি, তাই ভাবছি কি করব, তুলে রেখে যাবো নাকি মেলাই থাকবে। বাইরে না আসলে প্রচন্ড হাওয়া দিচ্ছে, বাইরে মেলা থাকলে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। কি করব ভাবছি, রিস্ক নেবো নাকি যদি বাই চান্স বৃষ্টি নেমে যায় তাহলে সব ভিজে যাবে। কিন্তু একটু রিস্ক তো জীবনে নিতেই হবে, তাই না বন্ধুরা? মেলা থাকলে আবার থাকবো না আজকে বাড়িতে, হয়তো ভিজেগুলো ওরকম আরো ঠান্ডা হয়ে থাকবে, ঘর ঠান্ডা হয়ে থাকবে তো দেখবে লোকজন না থাকলে না ঘরদোর আরো বেশি ঠান্ডা হয়ে যায়। ঘরদোর লোকজন থাকলে ঘর যত ঠান্ডাই হোক অতটা ঠান্ডা লাগে না, ফাঁকা ঘর বেশি ঠান্ডা হয়ে যায়। তো এই জন্য জামা কাপড়গুলো যদি ঘরে মেলে যায় না তাহলে একদম বরফ হয়ে থাকবে। তাই বাইরেই মেলা থাক, একটু রিস্ক নিয়ে নিই, বৃষ্টি হলে হবে। চলো আপাতত মেয়েকে আনতে যাই।
তো দেখো এখন মেয়েকে কোচিং থেকে নিয়েও নিয়েছি, আর আমাদের বাস স্ট্যান্ডে গিয়ে আর কি মেয়েকে বাড়ি চলে যেতে বলবো, ও চলে যাবে বাস স্ট্যান্ড থেকে বাড়ি। আর আমি এখন শপিং করতে যাব, অনেক কিছু বললাম তো শপিং করার বাকি রয়ে গেছে, সেগুলো এখন শপিং করে নিয়ে বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি কিনলাম। তো দেখো এখন অটোতে উঠে পড়েছি, আর রাস্তাঘাটে প্রচুর ভিড় আর সেরকম মেঘলা আজকে দেখো ওয়েদার, আর একদম পুরো ঠান্ডা।
তো গাইস দেখো এই সবে জাস্ট বাড়িতে ঢুকলাম, আর এই যে বাজে 1:30, এ ভগবান 1:30টার সময় বাড়িতে ঢুকলাম। এখন স্নান করব, পুজো করব না ভিডিও এডিটিং করব, কি কাজ করবো আমি এখন বুঝতে পারছি না, তালগোল পাকিয়ে যাচ্ছে। তো প্রচুর কিছু শপিং করেছি, চলো এখন পটাপট এক নজরে তোমাদের দেখিয়ে দিই, কারণ পরে আর আজকে আমি সময় পাবো না দেখানোর। শোনো ব্যাগটা খোলতো মা। আর মুনমুনি এতক্ষণ পরে আমি এসেছি ওই জন্য চিল্লাচ্ছে। কি হয়েছে বাবু, কি হয়েছে, কে হয়েছে? তুমি সাজবে, তুমি সাজুগুজু করবা, তুমি সাজুগুজু করবা করবা, তুমি একটু একটু টুম্পো দিয়ে দিই। চুপ করো, চুপ করো। কি হয়েছে, কে আছে, কে আছে? ছিলাম না এতক্ষণ, ঘরে ছিলাম না। ই বাবা, তাহলে তুমি বিয়ে বাড়ি যাবো যখন থাকবো কি করে? তো বন্ধুরা প্রচুর কিছু কিনেছি। চুপ করো, চুপ করো, এ তো শুনতে পাবে না ওরা কিচ্ছু। প্রচুর ক্লিপ কিনেছি, প্রচুর ক্লিপ কিনেছি। তো চলো আমি ব্যাক ক্যামেরা করে বঞ্চ দেখিয়ে দিই, নাহলে তোমরা দেখতে পাবে না ঠিক করে। দাঁড়াও দেখাচ্ছি, স্ট্যান্ডে লাগিনি। তো বন্ধুরা চলো কি কি কিনলাম দেখাই। আর এখন প্রচুর দেরি হয়ে গেছে আমার। চলো এই দেখো প্রচুর ক্লিপ কিনেছি। দেখো এই যে এই ক্লিপ, বড় ছোট মেজো সেজো প্রচুর ক্লিপ কিনেছি। এই হচ্ছে ক্লিপ, দেখো সব সুন্দর সুন্দর ডিজাইনের ক্লিপ কিনেছি। শোনো দেখ, অনেক ক্লিপ কিনেছি, হ্যাঁ প্রচুর ক্লিপ কিনে নিয়েছি। এখন ক্লিপের পাহাড় জোগাড় করে এনেছি, ঠিক আছে। মানে ক্লিপগুলো দেখে এত পছন্দ হলো সবকটাই কিনে নিয়েছি। মানে সবকটা মানে কি পছন্দ করে পুরো দোকান তুলে আনিনি। একটা নেল পালিশ কিনেছি, দেখো সুগারের শুনেছি খুব ভালো নাকি, স্টে করে অনেক দিন নেল পালিশটা। তো ল্যাকমের থেকে কিন্তু দাম বেশি সুগারের। তো আপাতত সুগারটা ট্রাই করবো আজকে, কীরকম টেকে আমি তোমাদের বলবো তাহলে সেরকম বুঝে। সুগারের নেল পালিশ কিনেছি, ল্যাকমি কিনতে গেছিলাম কিন্তু দোকানদার বললো ল্যাকমের থেকে সুগারটা বেশি স্টে করে। তো এই কালারটা কিনেছি, দেখো এই উঠে গেছে হাত থেকে আপাতত। এই যে পিঙ্ক কালার, মানে পিঙ্ক মানে কি ঠিক পিঙ্ক না, ঠিক দুধে আলতা না, এরকম টাইপের একটা কালার, পরলে তো দেখাবোই তোমাদের। আর ল্যাকমের একটা লিপস্টিক কিনেছি, ল্যাকমি লিপস্টিক কিনেছি। এটা হচ্ছে মাটির ভাতটা ভিজে গেলে যে কালারটা হয় সেই কালারটা কিনেছি একটা। তো চলো এই হচ্ছে, ও না আরেকটা জিনিস কিনেছি,
এই এতক্ষণ শপিং করছিলাম, মানে মেয়েকে কোচিং থেকে এনে ওকে বাড়ি পাঠিয়ে দিয়ে তারপরে আমি শপিং করছিলাম। এই পায়েল কিনেছি মেয়ের, দেখো পায়েল কিনেছি। এই শপিং করছিলাম এতক্ষণ। ঝুনুর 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 ঝুনুর, ভালো হয়েছে ডিজাইনটা। চলো ব্যাক ক্যামেরা করে আমি একবার সব দেখিয়ে দিচ্ছি। এখন আমার প্রচুর কাজ আছে, বুঝতেই পারছো, আর বেশি বকবক করতে পারছি না বন্ধুরা। তো গাইজ দেখো এই হচ্ছে কেনাকাটি আমার, এই এতগুলো ক্লিপ কিনে নিয়েছি দেখো। বাবারে বাবা, ওই হচ্ছে মেয়ের পায়েল, এই হচ্ছে সুগারের নেল পালিশ, এই হচ্ছে ল্যাকমের, এই সরি সুগারের নেল পালিশ আর ল্যাকমের লিপস্টিক, আর এই হচ্ছে এত ক্লিপ কিনেছি। আর সব থেকে যেটা সুন্দর ক্লিপ দেখো কি সুন্দর না ক্লিপটা, এটাই একটু ফাটা বেরিয়ে গেছে, আমি আর খেয়াল করতে পারিনি, অত ইয়েতে তাড়াহুড়া করে কিনছিলাম তো। তো চলো এটা দেখবো বিকালে চেঞ্জ করা যায় নাকি বিকালে যাওয়ার সময়। এই ক্লিপটাই কিন্তু দারুণ লাগছে আমার। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমার জিনিসগুলো কেমন হয়েছে। চলো আমি এখন ফটাফট স্নান করে পুজো দিই। গুড ইভিনিং গাইস। তো দেখো এই যে রেডি হয়ে পড়েছি, নতুন হুডিটা কিনেছিলাম সেটা পরেছি, সবাই নতুন পরে নিয়েছি হুডি। এই যে মেয়েও রেডি হয়ে গেছে দেখো, হাই করো।
হ্যাঁ।
এই যে ও একটা স্কার্ট পরেছে, আর হাজবেন্ড এখন এই যে ওপরে চড়ে বসেছে। হাই করো। সবাই নতুন হুডিগুলো পরে নিয়েছি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, রেডি টু গো বিয়ে বাড়ি। আর এখন খুব কষ্ট হচ্ছে মুনমুনির জন্য। মুনমুনি কিন্তু বুঝতে পেরে গেছে মানুষের মতো একদম কুই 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 করছে। চলো ওকে ঠিক করে চাপা দিয়ে বেরাই, তারপর পরে দেখা হচ্ছে বিয়ে বাড়ি গিয়ে। সকালবেলা তোমাদের বলেছিলাম না যে একটা ক্লিপ ফাটা বেরিয়েছে, তো সেটা কিন্তু এই আসার পথে, বিয়ে বাড়ি আসার পথেই একেবারে আমরা চেঞ্জ করে তারপরে এলাম। আর এখন আমরা বিয়ে বাড়ির কাছাকাছিও চলে এসেছি, দুটো বাস পাল্টে। তো গাইজ আমরা এখন বাস থেকে নেমে পড়েছি, আর চলো বিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছি, ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
বাবা, এখানে তো আরো বেশি ঠান্ডা গো, এখানে তো আরো বেশি ঠান্ডা, হাড় কেঁপে উঠছে এত ঠান্ডা। ও বাবা কি ঠান্ডা।
মনে হচ্ছে বরফের দেশে চলছি। ওফ বাবা, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। তো দেখো এটা আমার মাসির শাশুড়ির বাড়ি, এই যে আমরা সবাই মিলে বসে এখন গল্প করছি। আর এটা আমার মেজো শাশুড়ি মা আর কি, মেজো শাশুড়ি মা। আর ওই এই যে এটা হচ্ছে সেজো শাশুড়ি মা, তো এনার ছেলেরই আর কি, এই মাসি শাশুড়ির ছেলের বিয়ে। আর এই যে তত্ত্ব সাজানো হয়েছে, দেখো কত কিছু সাজানো হয়েছে। মেশোর অনেকগুলো ঘর আর কি, দুটো তিনটে ঘর। তো এই একটা ঘরে তত্ত্ব সাজিয়েছে, আর একটা ঘরে আমরা বসেছিলাম, আর একটা ওপরে একটা ফ্ল্যাটও আছে মেশোর। তো দেখো এই যে বাইরে আবার বর যাচ্ছে ঘোড়ায় গাড়ি করে বিয়ে করতে, সেটাই একটু দেখছিলাম আর কি। তো এখন চারিদিকে অনেক অনেক বিয়ে, তো আশেপাশে অনেক বিয়ে হচ্ছে। মানে এই যে মাসির বাড়ির উল্টো দিকেই দেখো ওই যে প্যান্ডেলটা, ওইটা হচ্ছে মেয়ের বাড়ি, মানে এপারে ছেলের বাড়ি আর ওপারে মেয়ের বাড়ি, দুদিকের প্যান্ডেল মুখোমুখি। এই যে মেশো আর মেয়ে দাঁড়িয়ে আছে, এই যে মেশোর বাড়ির গলির মুখেই প্যান্ডেল হয়েছে। তো দেখো বন্ধুরা, এখন আমরা রাতের খাবার খাচ্ছি, পরোটা, আলুর তরকারি, বাঁধাকপি, আর সাথে ছিল মিষ্টি।
ও
তো এই হবে আমাদের রাতের ডিনার।
এই বাঁধাকপি খাবি?
আর আমরা এখন রাতের ডিনার টিনার করে নিয়ে শুয়ে পড়বো।
সিনেমা খাবি? রেশমা খাবে?
কালকে বিয়ে বাড়ি, প্রচুর কাজ আছে সবার, সবাই এখন শুয়ে পড়বে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। তো বন্ধুরা দেখো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমাদের এই একটা ঘরে থাকতে দিয়েছে, মেশোর একটা ঘর আর কি, এটা আর একটা ঘর মেশোর, অনেকগুলো ঘর তো মেশোর। তো এই ঘরটায় আপাতত আজকে আমরা থাকবো। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আর তখন তোমাদের দেখাতে ভুলে গেছি, এখন তো খাওয়া দাওয়া করলাম, লিপস্টিকটা উঠেও গেল। এই কালারটা সকালবেলা যে কিনেছিলাম দেখালাম না, এই কালারটা কিনেছি। এটা হচ্ছে কি বলো তো, তোমরা ক্যামেরায় হয়তো ঠিক করে বুঝতে পারছো না, মানে মাটির ভাতটা ভিজে গেলে যে কালারটা হয় না, একদম দারুণ হেভি কালার কিন্তু। তো এই ল্যাকমের এই লিপস্টিকটা মোটামুটি দেখো খাওয়া দাওয়া করলাম, এখন রয়েছে, একেবারে উঠে যায়নি, মানে রয়েছে। ল্যাকমের জিনিস টু গুড। আর এই যে সুগারের, আর এই যে দেখো সুগারের নেল পালিশ কিনেছি, পরে নিয়েছি। আপাতত দেখা যাক কিরম স্টে করে, তারপরে তোমাদের মানে বলবো আর কি কীরকম। ল্যাকমি কিনতে গেছিলাম, তো ল্যাকমের থেকে কিন্তু দাম বেশি নিল এটা, আর বললো তো দোকানদার মানে ল্যাকমি ভুলে যাবেন এটা ইউজ করলে। তো চলো ভাবলাম ট্রাই করে দেখা যাক, সবসময় নতুন কিছু ট্রাই করা দরকার, তাই না? চলো এখন আমরা একটু চেঞ্জ করে শুয়ে পড়ি, আবার সকালে উঠতে হবে বিয়ে বাড়ি।